তিনটা জব সার্চিং ওয়েবসাইটের নাম দিচ্ছি জার্মানির, যেখান থেকে আপনারা জব খুঁজতে পারবেন যারা যারা ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আসতে চান। First of all, choose a visa category. আপনাদের ভিসা ইদার ডিলে হবে অথবা ভিসা রিজেক্ট হয়ে যাবে। আপনারা ওভার কনফিডেন্স শো করবেন না। At least 30,000 euros. আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জার্মানি নিয়ে। আপনারা যেমন জানেন, আমরা সেনজেন কান্ট্রিজের একটা সিরিজ বানাইছি, যেই সিরিজে আমরা সবগুলো সেনজেন দেশ নিয়ে কথা বলছি। তো আপনারা চাইলে সেই সিরিজটা চেক আউট করে আসতে পারেন, আমরা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। জার্মানিতে আপনাদের দুই টাইপের ভিসা অ্যাভেলেবেল আছে, একটা হলো লং স্টে ভিসা আর একটা হলো শর্ট স্টে ভিসা। ভিসার নামই বলে দিতেছে আপনাদের কী টাইপের ভিসা অ্যাভেলেবেল। লং স্টেতে আপনারা অবশ্যই যদি জার্মানিতে লং টার্ম থাকতে যান তাহলে এই ভিসাটা লাগবে। আর শর্ট স্টে ভিসাতে আপনারা যদি অল্প একটা সময়ের জন্য যান তাহলে আপনারা শর্ট স্টে ভিসা নেবেন। For example, short stay visa নিয়ে যদি আমরা কথা বলি, আপনি যদি সেনজেন ভিসা নেন, সেনজেন ভিসা নর্মালি আপনাদের 180 ডেজের মতো ভ্যালিড থাকে। আপনার সেনজেন ভিসা হলো একটা শর্ট স্টে ভিসা। এখন আমরা শর্ট স্টে ভিসার আপনাদের লিস্টগুলো বলি আর আপনাদেরকে এক্সপ্লেন করি শর্ট স্টে ভিসা কোনগুলো। Schengen visa, you can stay in any Schengen country for up to 90 days. আপনাদের এই ভিসাটা 180 দিনের জন্য ভ্যালিড। আর আপনারা এই ভিসার মাধ্যমে যে কোনো একটা সেনজেন দেশে যেয়ে 90 দিনের মতো থাকতে পারবেন। তো এইটা আপনাদের শর্ট স্টে ক্যাটাগরিতে পড়ে। তারপর হলো আপনাদের বিজনেস ভিসা। বিজনেস ভিসা মানে আপনারা লং টার্ম বিজনেস করতে যাবেন এমন না। ফর এক্সাম্পল, আপনারা যদি জার্মানিতে যান ফর বিজনেস মিটিং অর আপনারা বিজনেস রিলেটেড শর্ট টার্ম কাজ করতে জার্মানিতে যান, আপনারা বিজনেস ভিসা নিয়ে যেতে পারবেন। তারপর হলো আপনাদের ফ্যামিলি রিইউনিয়ন অথবা স্পাউস ভিসা। এটা আমার খুবই ভালো লাগছে ভিসাটা। এটা হলো আপনারা ধরেন জার্মানিতে থাকেন, তো আপনাদের স্পাউস অথবা আপনাদের ফ্যামিলি একটা মেম্বার আপনারা জার্মানিতে অল্প একটু সময়ের জন্য আনতে চাচ্ছেন, যাতে আপনারা ওদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, তাই আপনারা এই ভিসার মাধ্যমে ওদেরকে আনতে পারবেন, ফ্যামিলি রিইউনিয়ন ও স্পাউস ভিসা। এই জন্য এটাও পড়বে হলো শর্ট স্টে ভিসার ক্যাটাগরিতে। অ্যাট লাস্ট পড়বে হলো airport transit visa. Let's say আপনারা বাংলাদেশ থেকে যাচ্ছেন হলো, আমি একটা র্যান্ডম নাম নিচ্ছি, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য, হ্যাঁ, আপনারা বাংলাদেশ থেকে যাচ্ছেন হলো ধরেন ইউকেতে, অ্যান্ড এক্সাম্পল ধরেন জার্মানি আপনাদের ইউকের আগে পড়ে, তো আপনারা জার্মানিতে ট্রানজিট যদি নেন 1-2 দিনের ফর এক্সাম্পল, তো আপনারা এই 1-2 দিন এয়ারপোর্ট থেকে তো বের হবেন, এয়ারপোর্টে তো থাকবেন না। ওই 1-2 দিন আপনারা জার্মানি ঘুরে তারপর আপনার প্লেন নিয়ে চলে যাচ্ছেন ইউকেতে, এটা হলো ট্রানজিট। তো এয়ারপোর্ট ট্রানজিট ভিসা হলো শর্ট স্টে একটা ভিসা, আপনারা সেটার জন্য যোগ্য হন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা কথা বলবো লং স্টে ভিসা কোনগুলো। লং স্টে ভিসা হলো স্টাডি ভিসা। ফর এক্সাম্পল, আপনার পড়াশোনা করতে যাচ্ছেন, পিএইচডি করতে যাচ্ছেন, তো আপনাদের এটা একটা লং টার্মের একটা কোর্স, তো আপনাদের লং স্টে ভিসা নিতে হবে। তারপর হলো ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা ধরেন 2 বছরের জন্য জার্মানিতে কাজ করতে যাচ্ছেন, এটা একটা লং টার্ম, তাই আপনাদের লং স্টে ভিসা ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট ভিসা পড়ে। তারপর হলো মেডিকেল ট্রিটমেন্ট ভিসা। এই ভিসাটা হলো ধরেন আপনাদের এমন একটা অসুখ আছে যেটা বাংলাদেশে এটা কিওর নাই, আর যদি কিওর হয়ও তাও আপনাদের এফিশিয়েন্ট কোনো কিওর নাই, আপনারা অ্যাফোর্ড করতে পারতেছেন জার্মানি যে মেডিকেল ট্রিটমেন্ট খরচ দিতে, তাই আপনারা চাচ্ছেন জার্মানিতে এসে ওই ট্রিটমেন্টটা করতে। যদি এই ট্রিটমেন্টটা ভ্যালিড হয়, ওদের রিকোয়ারমেন্টের আন্ডারে পড়ে, আপনারা এই ওরা অ্যাকসেপ্ট করে, তো আপনারা মেডিকেল ট্রিটমেন্ট ভিসা পাবেন। এইটা আপনাদের লং স্টে ভিসা ক্যাটাগরিতে পড়বে। তো তিনটা ক্যাটাগরি হয়ে গেল, মেডিকেল ট্রিটমেন্ট, আর তারপরে স্টুডেন্টদের জন্য স্টাডি ভিসা, আর যারা কাজ করবে তাদের জন্য ওয়ার্ক ভিসা। এখন আমি আপনাদেরকে তিনটা জব সার্চিং ওয়েবসাইটের নাম দিচ্ছি জার্মানির, যেখান থেকে আপনারা জব খুঁজতে পারবেন যারা যারা ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আসতে চান। একটা হলো Indeed, number 2 LinkedIn, number 3 Stepstone Germany. আমি জাস্ট তিনটার নামই দিয়েছি, আপনাদের এমন না যে আপনাদের এই তিনটা থেকে খুঁজতে হবে। আপনারা যদি ট্রাস্টেড ওয়েবসাইট পান, ট্রাস্টেড যেগুলো ওয়েবসাইট, তাহলে আপনারা 5টা 10টা 20টার থেকেও খুঁজতে পারবেন, বাট আমি আপনাদেরকে ট্রাস্টেড তিনটার নাম দিছি। অ্যাপ্লিকেশন প্রসেসটা এখন আমি আপনাদের সাথে কথা বলবো কীভাবে অ্যাপ্লাই করতে হয়। First of all, choose a visa category. আমি যেমন আপনাদেরকে এই ভিডিওতে 1 2 3 4 5 6টা ভিসা ক্যাটাগরি নিয়ে বলছি, 7টা ভিসা ক্যাটাগরি নিয়ে বলছি। আপনারা চুজ করবেন আপনাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ভিসা ক্যাটাগরি কোনটা। আপনি যখন একবার চুজ করে ফেলবেন, চুজ করার পর আপনাদের হলো একটা অ্যাপ্লিকেশন নিতে হবে অ্যাম্বাসির থেকে। এখানে লেখা হলো take and complete visa application from embassy. তো ধরে নিয়ে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা জন্য আপনারা জার্মানিতে যাচ্ছেন, আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, হ্যাঁ, জার্মানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে নিচ্ছেন, এভরিথিং is ready. এখন আপনাদের যা করতে হবে, এই german অ্যাম্বাসির থেকে আপনাদের একটা অ্যাপ্লিকেশন নিতে হবে, নিয়ে সেটা আপনাদের কমপ্লিট করতে হবে। আপনারা যে বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনারা যখনই কোনো অ্যাপ্লিকেশন নেবেন অ্যাম্বাসির, স্পেশালি অ্যাম্বাসির ক্ষেত্রে খুবই থরলি আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ফুলফিল করতে হবে। আপনি ধরেন ছোটো একটা মিস্টেকের কারণে, হ্যাঁ, আপনাদের ভিসা ইদার ডিলে হবে অথবা ভিসা রিজেক্ট হয়ে যাবে, তখন আপনাদের একটা অনেক বড় একটা রিগ্রেট হবে। তাই আমি বলতেছি খুবই থরলি আপনারা যে ইনফরমেশনগুলো সেগুলো আপনারা কেয়ারফুলি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা একবার যখন কমপ্লিট করে ফেলবেন, তারপর স্টেপ হলো book an appointment with the embassy. তারপর হলো অ্যাটেন্ড the interview. আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর যেই দিন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হবে সেদিন আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাক দিবে। তো ওরা যখন ডাক দিবে আপনাদেরকে, তখন যে আপনাদের ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে হবে, ভালো করে প্রিপেয়ার হয়ে যাবেন। আপনারা যদি পাবলিক স্পিচ অথবা কারোর সাথে কথা বলতে যে স্ট্রেস করেন, ইন্টারভিউ স্ট্রেস করেন, অবশ্যই বাসায় প্র্যাকটিস করে নেবেন ফ্যামিলি মেম্বার্স অথবা স্পাউস অথবা ফ্রেন্ডসদের সাথে, যাতে আপনারা ইন্টারভিউতে যে কোনো স্ট্রেস না করেন। ইন্টারভিউতে আপনারা যখন যাবেন, আপনারা ওভার কনফিডেন্স শো করবেন না, আর আপনারা কখনো বেশি স্ট্রেস শো করবেন না, একদম নর্মাল থাকবেন। যেটা সত্যি একমাত্র সেটা বলবেন, এক্সট্রা কিছু বলতে যাবেন না। যদিও এটা আপনাদের মনে হয় যে এটা বললে ভালো হবে, হ্যাঁ, তাও বলবেন না, যেটা আপনাদের সত্যি একমাত্র সেটাই বলবেন।
তারপর হলো আপনাদের ওয়েট ফর ডিসিশন। একবার ইন্টারভিউ শেষ হয়ে গেলে আপনাদের ডিসিশনের জন্য ওয়েট করতে হবে। হ্যাঁ, তো ওরা ভিসাটা প্রসেস করবে, সব কিছু করবে, যখন আপনারা ভিসা পেয়ে যাবেন তখন তো পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে কয়েকটা ডকুমেন্টসের নাম বলবো। আমি আপনাদেরকে কয়েকটা ডকুমেন্টস বলতেছি, অবশ্যই আপনাদের আরও ডকুমেন্টস লাগবে। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবেই লাগবে। ফার্স্ট অফ অল, একদম ডিফল্ট যে ডকুমেন্ট যেটা লাগবে, মানে essential, passport with 6 months of validity and 2 empty pages. আমি সব ভিডিওতে অলমোস্ট বলি, যখন আপনি একটা দেশে যাবেন, সব ভিডিও না, প্রচুর ভিডিওতে বলি, আপনি যখন দেশের বাইরে যাবেন তখন আপনাদের একটা পাসপোর্ট লাগবে যেখানে আপনাদের কমপক্ষে 6 মাস মেয়াদ আছে আর ওই পাসপোর্টে 2টা পেজ খালি আছে। কারণ ধরেন আপনারা একটা ব্যক্তি যে পুরো পৃথিবী ঘুরতেছে, পাসপোর্টে একটা পেজ খালি আছে, তাহলে হবে না, 2টা পেজ মিনিমাম খালি রাখবেন ফর সেফটি পারপাসেস। তারপর আপনাদের লাগবে হলো travel and medical insurance covering at least 30,000 euros. আপনারা যদি শর্ট স্টে করতে চান, আপনাদের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, মেডিকেল ইন্স্যুরেন্স লাগবে, যেটা আপনাদের আপ টু বা লং স্টের জন্য আপনাদের একটা ইন্স্যুরেন্স লাগবে, মেডিকেল ইন্স্যুরেন্স, যেটা আপনাদের 30,000 ইউরোর মতো কাভার করবে। তারপর আপনাদের লাগবে প্রুফ অফ অ্যাকোমোডেশন। আপনারা সেখানে যদি জব করতে যান, আপনারা ওখানে থাকবেন কার বাসায়? আপনারা কারো বাসায় থাকবেন, নাকি আপনার হোটেলে থাকবেন, নাকি মোটেলে থাকবেন, নাকি আপনারা কারোর সাথে কোলোকাতে বলে ফ্রান্সে, মানে আপনারা একটা ফ্ল্যাট 2-3 জন নিয়ে থাকবেন, বা কীভাবে থাকবেন, অথবা আপনারা ঘুরতে যাচ্ছেন, কোন হোটেলে বুকিং করছেন, সেটা আপনারা ওদেরকে সব কিছু দিতে হবে, ডকুমেন্টস দিতে হবে। তারপর আপনারা যদি ঘুরতে যান, আপনাদের অবশ্যই ট্রাভেল আইটিনারি দিতে হবে, যেটা আপনাদের সব জায়গায় দিতে হয়। ফর এক্সাম্পল, আপনারা ঘুরতে যাচ্ছেন, জার্মানিতে কোথায় ল্যান্ড করবেন, হ্যাঁ, কোন তারিখে কোন হোটেলে চেক ইন করবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় কখন আপনারা চেক আউট করবেন, কখন বাংলাদেশে ফেরত আসবেন, সব আইটিনারি পুরো একটা ম্যাপের মতো একটা প্ল্যান ওদেরকে দেখাইতে হবে, প্রমাণ করার জন্য যে আপনারা আসলে ঘুরতে যাচ্ছেন। হ্যাঁ, তারপর হলো আপনাদের প্রুফ অফ সাফিসিয়েন্ট ফান্ডস। আপনারা যদি জার্মানিতে ঘুরতে যান, জার্মানিতে ঘুরতে কিন্তু আপনাদের প্রচুর খরচ হবে, তো এই খরচটা আপনারা দিতে পারবেন, এটার প্রমাণ আপনাদের ওদেরকে দেখাইতে হবে। আপনারা জার্মানিতে কাজ করতে চান, আপনাদের সেখানে থাকতে হবে, আপনারা সেখানে পড়াশোনা করতে চান, আপনাদের সেখানে থাকতে হবে, এটা একটা খরচ আছে, তো এই খরচটা আপনারা দিতে পারবেন, এটা একটা প্রমাণ ওদেরকে দেখাইতে হবে। গাইস, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে আমরা এখন ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মে চলে আসছি। সবগুলোর অফিসিয়াল লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা এই সবগুলো আমাদের চেক আউট করে যেখানে ইচ্ছা সেখান থেকে আপনারা আমাদেরকে দেখতে পারবেন। ফ্রান্স রিলেটেড আমাদের একটা চ্যানেল আছে, মাগফিরা ইন ফ্রান্স, আমার ছোটো বোন মাগফিরা তার চ্যানেল, মানে তার নামে আমরা খুলছি। সেখানে আপনারা ফ্রান্স রিলেটেড সব ইনফরমেশন পেয়ে যাবেন। যারা আপনারা ফ্রান্সের প্রতি ইন্টারেস্টেড সেই চ্যানেলটা চেক আউট করে আসতে পারবেন। আজকে ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।